বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome back আমার আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অবশ্যই জেনে গেছেন যে আমি আমার চ্যানেলের নামটি চেঞ্জ করেছি। আমার চ্যানেলের নাম ছিল আগে অনলি ড্রিম হাউস। সো আমি যেহেতু ট্রাভেল রিলেটেড ভিডিও তৈরি করি, ওয়ার্ক পারমিট রিলেটেড ভিডিও তৈরি করি, সেই সুবাদে আসলে আমার চ্যানেলের নামটি আমি Dream House Tours and Travels রেখেছি। আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারবেন এবং এ ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই আমাকে নক দিয়ে জানাতে পারেন, ঠিক আছে? বরাবরের মতোই আজকে আমি বেশ কিছু ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলবো। আসলে অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকে, এই ছোটো ফোনটার মধ্যে কিন্তু প্রচুর ফোন আসে, প্রচুর ফোন আসে। চেষ্টা করি সবার সাথে কথা বলার জন্য। আসলে সবাইকে তো আর আপনার একটা ফোন দিয়ে ফোনের মাধ্যমে সমস্ত প্রকার সমস্যার সমাধান করা সম্ভব না, ঠিক আছে? আপনারা অবশ্যই অফিস ভিজিট করবেন। যদি আপনি প্রকৃতভাবে আপনি ইউরোপের দেশগুলোতে যেতে চান তাহলে আসবেন, অফিসে আসবেন, ভিজিট করবেন, কথা বলবেন, দেখবেন, ভেরিফাই করবেন, তারপরে আপনার মনে হলে আপনি আবেদন করবেন, ঠিক আছে? তো চলুন কথা না বলে বরাবর মতো শুরু করে দিই। প্রথমেই কথা বলবো ইউরোপের একটি নন সেনজেনভুক্ত দেশ, সেটা হচ্ছে সার্বিয়া। আমি শুরু থেকেই সার্বিয়া ওয়ার্ক পারমিট বিষয় নিয়ে কথা বলেছি এবং কথা হচ্ছে যে অনেকগুলো দেশ কিন্তু ইতিমধ্যে ভিসা তাদের রেশিও কমিয়ে দিয়েছে, ঠিক আছে? বন্ধ করেনি, ইভেন হাঙ্গেরি অথবা ক্রোয়েশিয়া ভিসা দেওয়া বন্ধ করেনি, এখনও পর্যন্ত ভিসা হচ্ছে, বাট বর্তমানে তাদের রেশিওটা অনেক কম, ঠিক আছে? তো সেই সুবাদে সার্বিয়া এখনও পর্যন্ত রাস্তাঘাট ক্লিয়ার আছে। আপনারা যারা ইউরোপের দেশগুলোতে যেতে যাচ্ছেন, আপনাদের জন্য যাদের মোটামুটি বাজেট একটু কম, তাদের জন্য কিন্তু সার্বিয়াটা একটি বেস্ট অপশন হতে পারে। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মেনি মেনি thanks. তো সার্বিয়া ওয়ার্ক পারমিটের জন্য আমাদের কাছে যে সমস্ত কাজের ক্যাটাগরি রয়েছে, ফ্যাক্টরি ওয়ার্কার, কনস্ট্রাকশন এবং ওয়্যার হাউস। আপনারা জানেন সার্বিয়া একটি নন সেনজেন কান্ট্রি। সার্বিয়ার ভিসা দিয়ে আপনি কিন্তু ইউরোপের অন্যান্য দেশগুলোতে সাথে সাথে যেতে পারবেন না, ঠিক আছে? এবং সার্বিয়ার ব্যাপারে আপনি যে not only Serbia, আপনি যেখানে আবেদন করেন না কেন আপনি অবশ্যই সেই দেশ সম্পর্কে কম বেশি ভালোভাবে জেনে নেবেন। সেক্ষেত্রে আপনার সব কিছু বুঝতে সুবিধা হবে এবং আপনি নিজে বুঝতে পারবেন যে কীরকম সময় লাগতে পারে, কীভাবে ভিসা প্রসেসিং হয়, কতদিন মধ্যে আপনার ওয়ার্ক পারমিট আসবে, কতদিনের মধ্যে আপনি এম্বাসি থেকে ভিসা স্ট্যাম্পিং হয়ে আসবে। সার্বিয়ার এম্বাসি ফেস করতে হয় না, যদিও সার্বিয়ার এম্বাসি বাংলাদেশে নেই, তাদের এম্বাসি ইন্ডিয়ার দিল্লিতে। তো আমাদের ফাইলটি প্রসেস করার সময় সব কিছু ডকুমেন্টস ঠিকঠাক করে তারপরে তাদের এম্বাসিতে ফাইলটি ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠানো হয় এবং পরবর্তী সময় তারা একটা নির্দিষ্ট সময় পরে আপনার ওয়ার্ক পারমিট ভিসাটি ইস্যু করে তারপরে তারা বাংলাদেশে পাঠিয়ে দেয়, সেটাও ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো চলুন তাহলে শুরু করে দিই যে প্রথমে আমাদের সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে যে সমস্ত কাজগুলোর জন্য আপনি আবেদন করতে পারবেন, ফ্যাক্টরি ও কনস্ট্রাকশন এবং ওয়্যার হাউস।
মানে just as a general worker, ঠিক আছে? যদি আপনার কোনো ধরনের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা কোনো ধরনের পড়াশোনার সার্টিফিকেট না থাকে, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। আর যদি আপনার একাডেমিক সার্টিফিকেট থাকে অথবা কাজে কর্মের সার্টিফিকেট থাকে অথবা দেশের বাইরে আপনি কাজ করে আসছেন, দেশের বাইরে থেকে চলে আসছেন অথবা দেশের বাইরে কাজ করতেছেন, ঠিক আছে, এই ধরনের কাগজপত্র যদি থেকে থাকে তাহলে কিন্তু সেটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে, ঠিক আছে? আপনারা হয়তো অবশ্যই অবগত আছেন যে ইউরোপের দেশগুলো মোটামুটি প্রবাসী ভাইদেরকে যারা বিদেশে আছেন তাদেরকে এবং দেশের যারা স্কিল্ড ওয়ার্কার আছেন, যাদের যে কোনো একটা সেক্টরে কাজ জানা আছে, ভালো অভিজ্ঞতা আছে, সেই সমস্ত লোকদেরকে তারা ভিসা দেওয়ার জন্য বেশি আগ্রহী থাকে। এবং যাদের বয়স মোটামুটি 25-এর উপরে, যাদের বয়স মোটামুটি 25-এর উপরে তাদেরকে কিন্তু নেওয়ার জন্য ইউরোপের দেশগুলো আগ্রহী বেশি থাকে, ঠিক আছে? 25-এর নিচে একদম ছোটো বাচ্চাদের খুব একটা অ্যালাউ করতে চায় না, ঠিক আছে? ছোটো বাচ্চা বলতে বলছি যারা একদম ইয়াং, 18 থেকে 20-22 বছর, এই সমস্ত ছোটো ভাইদেরকে কিন্তু সহজে আসলে ওরা ভিসা দিয়ে নিতে চায় না। তো ঠিক আছে, যারা সার্বিয়াতে ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে চান তারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ফ্যাক্টরি ওয়ার্কার, কন্সট্রাকশন, ওয়ারহাউজ, যে কোনো সেকশনে আপনি জেনারেল ওয়ার্কার হিসেবে আবেদন করতে পারবেন। বলে দিচ্ছি, বেতনের ক্ষেত্রে সার্বিয়াতে স্যালারি একটু কম হয় ইউরোপের অন্যান্য স্যালারি কান্ট্রির তুলনায়, তারপর আপনার মোটামুটি 500 থেকে 800 ইউরোর মতো স্যালারি আপনি পেয়ে যাবেন প্রাথমিক পর্যায়ে যদি ইউরোপে হিসাব করেন। তো অবশ্যই যোগাযোগ করবেন। ডিউটি হবে 8 থেকে 10 ঘন্টা আপনার কর্মস্থল অনুযায়ী, বাসস্থান কোম্পানি প্রদান করবে। ফোন বাজতেছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনাদের সামনে এই ফোনটা রিসিভ করি। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? জি জি জি, আপনি কোথা থেকে বলছেন ভাইয়া? আচ্ছা, সিলেট থেকে বলছেন। জি ভাইয়া, আসলে আপনার আমাদের যে সমস্ত অফারগুলো রয়েছে, যারা এই ফোন করে তাদেরকে আমরা অফিসে ইনভাইট করি। আপনি অফিসে আসেন, ডিটেলস ইনশাল্লাহ জানতে পারবেন এবং যদি ভালো লাগে তাহলে আপনি আবেদন করতে পারবেন। ঠিক আছে, মোটামুটি ইনফরমেশন তো আমার ভিডিওতে দেওয়া থাকে, তারপরে এর থেকেও ডিটেলস কিছু জানতে চাইলে আপনাকে অবশ্যই অফিস ভিজিট করতে হবে। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, না, ফোন দিয়েছেন তো, বা আমি তো নাম্বার দিয়েছি ফোন করার জন্যই। আপনি যদি সত্যি সত্যি ইউরোপের কোনো সেনজেন অথবা নন সেনজেন কান্ট্রিতে যেতে চান তাহলে তো আপনাকে অফিস ভিজিট করতে হবে ভাইয়া, তাই না? আপনি শুধু ফোনের মাধ্যমে তো সব কিছু ডিটেলস জানতে পারবেন না। ফোনের মাধ্যমে কি আপনি আমার অফিস সম্পর্কে জানতে পারবেন? আপনি আমাদের সার্ভিস সম্পর্কে জানতে পারবেন? সেটা তো পসিবল হবে না, তাই না? নাম্বার দিয়েছি, ফোন করে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের অফিসে আসবেন, দেখবেন, তারপরে আপনার কাঙ্ক্ষিত দেশটিতে আপনি আবেদন করবেন। জি জি, জি, আমি সেটাই সেটাই বলতেছি। আমাদের কোনো টাকা পয়সার ব্যাপারে ফোনে কোনো ডিল করা হয় না, ফোনে কোনো কিছু বলা হয় না, ঠিক আছে? আপনাকে অবশ্যই অবশ্যই অফিসে আসতে হবে। আপনি যদি যেতেই চান, শুনেন শুনেন, আপনি যদি ইউরোপের দেশে যেতেই চান তাহলে আপনি অবশ্যই অফিস ভিজিট করতে পারবেন, অবশ্যই ঢাকা শহরে আসতে পারবেন। আপনি যদি সিলেট থেকে ঢাকা না আসতে পারেন তাহলে আপনি বাংলাদেশ থেকে ইউরোপে কীভাবে যাবেন? ঠিক আছে? ঘরে ঘরে বসে কখনো ইউরোপের ভিসা হবে না ভাইয়া। আপনি আমাকে কথা বলতেছেন না, এই ভিডিও কিন্তু রেকর্ড হচ্ছে, আপনি ইউটিউবে দেখতে পারবেন পরবর্তী সময়। ঘরে বসে কখনো ইউরোপের ভিসা হবে না, আপনাকে অবশ্যই মাঠে নামতে, ফিল্ডে নামতে হবে। আপনি যদি ফিল্ডে নামতে ভয় পান তাহলে হচ্ছে আপনি কখনো ইউরোপে যেতে পারবেন না। আপনি খরচের ব্যাপারটা তো পরে, আগে আপনি জাস্টিফাই করবেন যে কোম্পানিতে আপনি আবেদন করবেন সেই কোম্পানি সম্পর্কে আপনাকে জাস্টিফাই করবেন, দেখবেন যে কোম্পানিটা কতটুকু সত্যি, অফিসে যাবেন, দেখবেন, কথা বলবেন, জানবেন তাদের সম্পর্কে, তারপরে হচ্ছে আপনি। জি, অন্য রোড বলতে কসোভো থেকে ভাইয়া দেখেন, আমি কখনো কোনো ভিডিওতে ইলিগেল ওয়ে কথা বলি না। আপনার বাইরে রোডে তো যাওয়ার দরকার নেই, আপনি কসোভোতে কাজ করবেন, লিগেলভাবে কাজ করবেন, 1 বছর থাকবেন, 2 বছর থাকবেন, তার পরবর্তীতে আপনি সেখান থেকেই বৈধভাবে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে অন্য দেশে যেতে পারবেন। আপনি ইলিগেল কোনো কথা আমি আমার ভিডিওতে বলি না ভাইয়া, কখনো কাউকে সাজেস্ট করি না। আপনার পাসপোর্টের বয়স কম, নন সেনজেন কান্ট্রিতে গুলো তো হতে পারে, সেনজেন কান্ট্রিতে গুলো একটু কষ্ট। 5টা 10টা কোম্পানিতে অ্যাপ্লাই করলে কোনো না কোনো কোম্পানি আপনাকে অবশ্যই সিলেক্ট করবে, এমন যে না যে আপনাকে সিলেক্ট করবে না। জি, তারপর কবে নাগাদ আসবেন বলেন, আমি আপনার অ্যাপয়েন্টমেন্ট লিখে রাখতেছি। জি, জি, বয়সের ব্যাপারে আপনি জানতে চেয়েছেন, সেটা আমি বললাম যে বেসিক্যালি বয়স আপনার 21-22 বছরের উপর হলে ভালো হয়। যদি আপনি নন সেনজেন কান্ট্রিতে আবেদন করেন, 20-এর কম হলেও আবেদন করা যাবে, ঠিক আছে? সেটা ডিপেন্ড করতেছে আপনার পারমিট আসলে বোঝা যাবে, বুঝলেন না? প্রথমেই বয়স কম থাকলে আপনার সেক্ষেত্রে সেনজেন কান্ট্রিগুলোতে একটু ঝামেলা হতে পারে, বা দেখা গেছে অনেকে অনেক কোম্পানি সিলেক্ট করে না, অনেক দেশে অ্যালাউ করে না, ঠিক আছে? সেটা দেখে শুনে বুঝে চেষ্টা করতে হবে। আপনার বয়স কম নাকি পাসপোর্টের বয়স কম? আপনার বাস্তব রিয়েল বয়স কত? রিয়েল বয়স 20 প্লাস বলতে কত? 20 প্লাস বলতে তো 40-এ বোঝায়, 30-এ বোঝায়। আচ্ছা আচ্ছা, তাহলে তো <clears throat> সমস্যা নেই। আপনার একটা পারমিট আসতে তো দেখা গেছে যে 5 থেকে 6 মাসের মতো সময় লাগতে পারে, ঠিক আছে? অথবা আরও কম সময়, নন সেনজেন কান্ট্রিতে একটু কম কম সময় লাগে, সব কিছু মিলিয়ে তো 5-6 মাস সময় লেগে যায়। আপনি ট্রাই করতে পারেন। শুধু শুনেন, একটা কথা হচ্ছে যেটা বাস্তব, যেটা অরিজিনাল বাস্তব, আমি বলি আপনাকে যে ঘরে বসে ইউটিউবের ভিডিও আর এই ফেসবুকের ভিডিও স্ক্রল করে দেখলেই আপনি কখনো ইউরোপে যেতে পারবেন না। আপনাকে ফিল্ডে নামতে হবে, চেষ্টা করতে হবে, ঠিক আছে?
জি জি, আপনি আপনি যত বছর ধরে দেখতেছেন, খালি ইউটিউব দেখতেছেন, বিভিন্ন কোম্পানিতে ফোন দিতেছেন, দেখতেছেন, ভালো লাগতেছে না। বাট আপনি একটা কোম্পানিতে সরাসরি যাবেন, সরাসরি কথা বলবেন, অফিস দেখবেন, তাদের সিচুয়েশন দেখবেন, বুঝবেন, ভেরিফাই করবেন, দেন আপনি চিন্তা না করবেন তা সেখানে আবেদন করা যায়। আগে টাকা পয়সা জিজ্ঞেস করার দরকার নেই। যারা অথেন্টিক এজেন্সি তারা আপনাকে ফোনে টাকা পয়সার ব্যাপারে কথা বলবে না, তারা বলবে যে ভাই অফিসে আসেন, চা খেয়ে যান, আমাদের অফিস দেখেন, আমাদের সার্ভিসগুলো দেখেন, দেন আপনি চিন্তা না করেন যে আমাদের এখানে আপনি আবেদন করবেন কিনা। ভাই সিলেট, আপনি আমার এখানে থেকে পঞ্চগড় থেকেও লোক আসে ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার এখানে লোক আসে। আপনি সিলেটের কথা বলতেছেন? জি। না, আমি কিন্তু আপনাকে প্রথমেই ব্যাপারটা ক্লিয়ার করেছি ভাই, টাকা পয়সার ব্যাপারে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা মোবাইল ফোনের মাধ্যমে কোনো ধরনের ডিল করা হয় না, অথরিটি নাই আমাদের কোম্পানি। আমাদের কোম্পানি সরাসরি ডিল করা। আপনি ডিটেলস জানবেন, অবশ্যই আপনাকে সরাসরি অফিস ভিজিট করতে হবে। আপনি যদি প্রকৃতভাবে রিয়েল ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনার অফিস আসতে কোনো সমস্যা হবে না। ঠিক আছে, বুঝতে পারছেন? তা আশা করছি যদি আপনি প্রকৃত রিয়েল মানুষ হয়ে, রিয়েল আপনি একজন ক্যান্ডিডেট হয়ে থাকেন, তাহলে আপনি আমার অফিসে কেন, যে কোনো অফিসে যেতে পারবেন। এমন যেন আমার অফিসে আসতে হবে, এমন যেন আমার এখানে অ্যাপ্লাই করতে হবে। আপনি যে কোনো অফিসে যেতে পারবেন। আপনাকে অবশ্যই ঘর থেকে বের হতে হবে যদি আপনি ইউরোপের মাঠে নামতে চান। আপনি কতগুলো এজেন্সিতে ফোন করবেন? হাজার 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 কোম্পানি ভিডিও করে, হাজার হাজার এজেন্সি ভিডিও করে, কয়টা এজেন্সিতে ফোন করবেন? কয়টা এজেন্সি? তাহলে তো আপনার মাথা খারাপ হয়ে যাবে এত অফার পেলে। ঠিক আছে, কেউ কেউ মুখরোচক অফার বলবে, এটা বলবে, সেটা বলবে, আমি তো ভাই সেটা বলি না। আপনি আসবেন, অফিস দেখবেন, আমাদের সার্ভিস দেখবেন, কথা বলবেন, যদি আপনার ভালো লাগে তাহলে আপনি আবেদন করবেন। ঠিক আছে, আগে এই টাকা পয়সার ব্যাপারে আমরা যাই না। আগে আপনি আসেন, একটা সম্পর্ক তৈরি হোক, আসেন, দেখেন সিচুয়েশন দেখেন, অফিস কেমন দেখেন, কোম্পানির মালিকের সাথে কথা বলেন, আমরা যারা এমপ্লয়ি আছি তাদের সাথে কথা বলেন, আপনার আপনার যে যোগ্যতা আছে আপনার কাগজপত্রগুলো নিয়ে আসেন, সেটা আমরা দেখি, অ্যানালাইজ করি যে আপনাকে কোন কাজের জন্য দেওয়া যায়। শুধু একটা নির্দিষ্ট দেশ সিলেক্ট করবেন না, একটা নির্দিষ্ট কাজ সিলেক্ট করবেন না। ইউরোপের ব্যাপারে যে যখন যেটার ভিসা রেশিও ভালো, যে দেশে আবেদন করলে আপনি ভিসা পেতে পারেন, সে দেশে আবেদন করেন। সেটা যে কোনো জব হোক, যে কোনো কাজ হোক, সমস্যা নেই, আপনার ভিসা পাওয়ার কথা। এবং আপনি যে যাচ্ছেন যে ভাই নন সেনজেন কান্ট্রি মানে কসোভো বা অন্য কোনো কান্ট্রি থেকে বাই রোডে যাওয়া যায় কিনা, আপনি বাই রোড চিন্তা করবেন কেন? আপনি চিন্তা করবেন যে সেখান থেকে বৈধভাবে আমি সেন্ট্রাল ইউরোপের দেশে যেতে পারবো কিনা, বৈধভাবে আমি সেখান থেকে বা ফ্রান্সে, জার্মানিতে বা অন্য কোনো কান্ট্রিতে যেতে পারবো কিনা। আপনি বৈধভাবে চিন্তা করবেন। আপনি আগেই বাই রোডের কথা চিন্তা করেন। বাই রোডে যেতে গিয়ে যদি আপনি ধরা পড়েন বর্ডারে, আপনাকে তো 6 মাস জেল খাটতে হবে, লাখ টাকা জরিমানা দিতে হবে, বাকি জীবনে আর কখনো ইউরোপে যেতে পারবেন না। সেটাকে আপনি জানেন?
হ্যালো, আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে আমাদের কোনো এক ভিউয়ার্স যিনি কল কথা শেষ না করেই কল কেটে দিয়েছে, এবং আপনাদের সামনে আমি ওনার কথাগুলো শেয়ার করলাম যে উনি জাস্ট বিভিন্ন ধরনের ভিডিও দেখেন, বিভিন্ন এজেন্সির ভিডিও দেখেন। উনি বলল উনি নাকি সিলেট থেকে কথা বলতেছে। উনি কথা বলল না নাকি 20+ মানে 20-21 বছর বয়স, বাট কথা শুনে মনে হলো আমার মিনিমাম 27-28 বছর বয়স। তো ওনারা বিভিন্ন জায়গায় ফোন করবে, ইউটিউবের ফেসবুকের ভিডিও দেখবে, ঠিক আছে, ফোন করবে, ভিডিও দেখবে, ঠিক আছে, ঘরে বসে বসে ইউরোপের ভিসা যাচ্ছে। এটা পসিবল হবে না ভাই। অবশ্যই যারা ভিডিও দেখবেন, আমি আবার বলতেছি, কোনো ধরনের যে আমার ভিডিওতে আপনি যদি সত্যি সত্যি যদি ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে ফোন দেবেন, শুধু শুধু আমাকে ফোন দেওয়ার দরকার নেই। আমার নাম্বার অনলাইনে আছে, তার মানে এই না যে শুধু শুধু ফোন দিবেন, রাত নাই বিরাত নাই, ঠিক আছে, রাত 2টার সময় ফোন আসে, 3টার সময় ফোন আসে, এটা আসলে ভদ্রতার মধ্যে পড়ে না। যারা দেশের বাইরে আছেন তারাও ফোন দেয়, কিন্তু যারা দেশের বাইরে আছেন তারা কিন্তু ফোন দেবেন, সমস্যা নেই। অবশ্যই অফিস আওয়ারে ফোন দেবেন। আমি সময়টি বলে দিছি, সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে আপনারা যে কোনো সময় ফোন দেবেন। বাংলাদেশ সময় সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে, এই সময়ের মধ্যে ফোন দেবেন, ঠিক আছে। শুক্রবার দিন আমাদের অফিস বন্ধ থাকে, তো শুক্রবারে ফোন দেওয়ার দরকার নেই। আর যারা স্যার প্রকৃত রিয়েল ক্যান্ডিডেট, যারা সার্ভিস দিবেন, যারা অফিস আসতে পারবেন তারাই শুধু ফোন করবেন, যারা অফিস আসতে পারবেন না তারা শুধু শুধু ফোন করেন না, দরকার নেই, ঠিক আছে। কারণ ফোন রিসিভ করতে করতে প্রায় 2-2.5 হাজার ফোন রিসিভ করতে হয় এক সপ্তাহে, 2 সপ্তাহে, ঠিক আছে। সো দরকার নেই, এত ফোন রিসিভ করার দরকার নেই। প্রথমে যেটা বলতেছিলাম যে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কথা বলতেছিলাম, যারা সার্বিয়াতে আবেদন করতে আসে তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, এরকম ফাও ফোনের দরকার নেই, ঠিক আছে। যারা রিয়েল ক্যান্ডিডেট তারা অবশ্যই অফিস আসবেন, ভিজিট করবেন, কোনো প্রশ্ন থাকলে তখন করতে পারেন। অনেকেই কমেন্ট বক্সে প্রশ্ন করে, ঠিক আছে, এক দেশের কথা বললে বোধহয় এক দেশের ভিডিওতে এসে অন্য দেশের ভিডিওর সঙ্গে কথা বলে, তো যাই হোক সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। এবং যারা ইউরোপের বিভিন্ন দেশে সেনজেন হোক অথবা নন সেনজেন হোক দেশে আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তবে অবশ্যই চিন্তা ভাবনা করে আবেদন করবেন, যখন যে দেশের ভিসার ইস্যু ভালো সেই দেশের ভিসাটা হয়, আপনি আবেদন করলে আপনার আবেদনটি কার্যকর হতে পারে, আপনি সাকসেসফুলি ভিসা পেতে পারেন, সে দেশে আপনি আবেদন করবেন। আচ্ছা, আজকে আমি আমার লোকেশন দেখতে পাচ্ছি, আজকে আমি আমাদের মেইন অফিস রুমে বসে ভিডিও করতেছি, যেখানে আমি বসি সেখানে বসে ভিডিও করতেছিলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য। যেহেতু এখন অফ টাইম, আমি অফ টাইম বেশি নেই ভিডিও করার জন্য, কারণ দিনের বেলা অনেক ক্লায়েন্ট থাকে, অনেক স্টাফরা থাকে, ঠিক আছে, বা বসরা থাকে, তখন কিন্তু ভিডিও করা মানে শান্তিপূর্ণভাবে ভিডিও করা সম্ভব হয় না, কারণ অনেক নয়েজ থাকে। এই জন্য আমি আসলে সন্ধ্যার পর সময়টাকে সিলেক্ট করে নিই, এটাকে আবার দেখা গেছে পরবর্তী সময় এডিট করে পরবর্তীতে আপনাদের জন্য পোস্ট করি। তো অবশ্যই অবশ্যই যারা যোগাযোগ করবেন, বর্তমানে আমরা অনেকগুলো দেশ নিয়ে কাজ করতেছি, সার্বিয়া, তারপর হচ্ছে যে বুলগেরিয়া, তারপরে মলদোভা, কসোভো, রোমানিয়া, তারপরে ইতালি, অনেকগুলো নর্থ সাইপ্রাস, মধ্যপ্রাচ্যের দেশ আছে, সৌদি আরব, কাতার, দুবাই, অনেকগুলো দেশ নিয়ে আমরা কাজ করতেছি। তো একসাথে তো এক ভিডিওতে সব কিছু বলা যায় না। তো অবশ্যই যারা যাবেন মধ্যপ্রাচ্যের দেশ অথবা ইউরোপের দেশ, সেনজেন হোক অথবা নন সেনজেন, তারা সরাসরি যোগাযোগ করবেন, তারাই যোগাযোগ করবেন যারা অফিস ভিজিট করতে পারবেন, ঠিক আছে? যদি অফিস ভিজিট করতে না পারেন, শুধু শুধু ফোন দিয়ে আপনাদেরও টাকা পয়সা নষ্ট করার দরকার নেই, আর আমারও সময় নষ্ট করার দরকার নেই, ঠিক আছে? কারণ এই গত 2 মাস সকলকে অনেক ফ্রি সার্ভিস দিয়েছি, তাতে কোনো আসলে মানুষের ফিডব্যাক আসলে ভালো আসে না। তো এটা কথা যারা অনলি যারা রিয়েল ক্যান্ডিডেট, তারা প্রকৃতভাবে যাবেন, সেটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোক না কেন আপনি অফিসে আসতে পারবেন, জানতে পারবেন। আপনাদের জন্য আমাদের অফিস সবসময় খোলা আছে, ঠিক আছে? ধন্যবাদ সকলকে। সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।